ফখরুল সাহেব,
হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে কি কাকা? আপনার কি হয়েছেটা কি? আপনি ঘুমটা বাংলান কি লেগে ডাক দিয়ে?
আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ললিপপ খাবো।
আপনি ললিপপ দাঁড়াই খান না জানি বইয়ে খান না হইতে হইতে খান, তাতে আমার কি? আপনি চশমা চশমা দেখলে আপনি খালি ফখরুল ফখরুল মনে হয়। আপনার ডাক দিয়ে উঠে এলেন ফখরুল সাহেব। এই মিয়া, আপনার আর কোনো কাম নাই? ফখরুল সাহেব ফখরুল সাহেব, চশমাটা পেন্সি দিয়ে কোনো কাল ফখরুল ফখরুল মনে হয়েছে।
শেখ হাসিনা বাইরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে,
শোনেন ওবায়দুল কাকু, ঘরের অন্দরে যদি বান কাটে, বাইরের মানুষের নাম দিয়া বাইরের মানুষের দোষ দিয়া কোনো লাভ নেই। কারণ হাসুয়া পায় হার কাজে বাইরে যাইব, হার কোনো কাজ কাম থাকতেই পারে। তাই সেটা আবার ফখরুলের জানান কি আছে দুদু? আপনি ফখরুলের জানান কি লিখে? ফখরুল সাহেব কি ব্যাগ টানবে? হার মেয়ের দোষ কিন্তু আপনার, ভালো করে বুঝলেন। আপনি অ্যানাউন্স করেন কি লিখে তো?
অর্থ পাচার করছে।
কথা তো সত্যি, কেউ আসলে সাধু না, টুকিটাকি সবাই করছেন, যা করার তো করেই হেলাইছেন, কাম তো বাড়ি আগেই দিয়ে হেলাইছেন।
শেখ হাসিনা,
কেডা কেডা আবার কোন?
শেখ হাসিনা কাউকে ভয় পান না।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটাও শোনার বাকি ছিল। এক্ষুন যা কইলেন ভালোই কইলেন, এখন কইলেন কি? 2019 সাল 20 সালে কইলেন আপনারা করোনার থেকেও শক্তিশালী, এখন আবার নতুন গান উড়াইছেন, আপনারা একেবারে ভয়ই পান। কে কাকু, আপনারা কি মরবেন না দুদু? হ্যাঁ, লোহার দেখি এই মাথাটা বাঁধেন না নাকি মরবেন না?
দলটা এমনি ছোট, মশারির মধ্যে আরেক মশারি।
দূর মিয়া, আপনি আসলে বেশি পেনা পড়েন, আপনার পেনার লোকই এত কিছু হয়, মানুষের এত ছোট করে কথা কর কিছু নেই।
ফখরুলের অন্তরে বড় জ্বালা,
ও তুমি জ্বালাইয়া গেলা প্রেমের আগুন নিবাইয়া গেলা না। তয় জ্বালা কিন্তু আছে। আপনারা এত বছর খাইবেন তারপরে একটু চোখ দিয়ে কেটে জ্বলে, জ্বালা তো হওয়াটা স্বাভাবিক, জ্বালা তো একটু হইবই, যে কোনো কেউ আপনি হইলেও জ্বলতেন কাকা। আপনি বড় বড় ডাকবই মারেন না,
বড় জ্বালা।
খালি ফকরের অন্তরে জ্বালা, আর আপনার অন্তরে কি? আপনার অন্তরটা দি কালা।
পদ্মা সেতু কি করে শেখ হাসিনা নিজের টাকায় করলো?
এ ওবায়দুল কাকু থামেন তো, ভাবনা বাদ দেন। এক পাগল আছে টাকলা মুড়া, আর আবার পাগলামি করা শুরু করছেন আপনি।
আমি মানলাম, আমি এক সেকেন্ডের জন্য মানলাম যে আপনারা নিজে গোটা দিয়ে পদ্মা সেতু করবেন। দক্ষিণ অঞ্চল মানুষ এই টোল ফ্রি করে দিতেন আপনারা, টোল যদি আপনারা ফ্রি করে দিতেন, টোলটা ফ্রি করে দিতেন, তাহলে ভাই উপকারটা হইতো। সবকিছুর দাম বাড়াইয়া হ্যাঁ দিয়ে পদ্মা সেতু করছে।
জ্বালা
আতালে এরকমের দু একটা না থাকলে হয় না, তবে কথা সত্য,
জ্বালা কি কম?
যেহেতু আপনি বলছেন এই জন্য এ কথার কোনো ভিত্তি নেই।
খেলা দেখেন আপনারা কিভাবে।
আসলেই তো খেলা আমরা কেমন জানি দেখি। ও খেলা তো আপনারা দেখেন,
আমি যে বলি খেলা হবে।
চাপাবাজি বাদ দেন, খালি মিথ্যা কথা কন মিয়া। খালি khela hobe কইয়া একদিনও মাঠে আর না। পাপন কাকু কইয়া তো মাঠে আয়, হেও আইয়া খেলিয়ে যায়। আপনারা তো একদিনও মাঠে দেখিনি, আইয়েন একদিন মাঠে, khela hobe। কাকা লাস্ট একটা ইমোশনাল কথা কই, মানে জীবনটা আসলে ওবায়দুল কাদেরের মতো হয়ে গেছে। যতই সিরিয়াস কথা কই কেউ আসলে পাত্তাই দেয় না। আর আজকের ভিডিওটা কাকা কারো ছোট করার জন্য বানানো হয় নাই, কোনো দলকে ছোট করার জন্য বানানো হয় নাই, জাস্ট মজা করার জন্যই বানাইছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। khela hobe ওবায়দুল কাদেরের সাথে। ধন্যবাদ।